ঝাড়খণ্ডের Deoghar এর কাছে অবস্থিত একটি শান্ত এবং নির্মল নিরিবিলি জায়গা হচ্ছে তপোবন পাহাড়। Deoghar এর বাবা বৈদ্যনাথ মন্দির থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত এই তপোবন পাহাড়। এই পাহাড়ের উচ্চতা প্রায় পাঁচশো ফুট। এটি হাজার হাজার বছর ধরে বিশিষ্ট মনীষীদের ধ্যানের স্থান হিসেবে মনে করা হয়। জায়গাটির সাথে জড়িয়ে রয়েছে অসংখ্য কিংবদন্তি। প্রচলিত বিশ্বাস অনুযায়ী লঙ্কার রাজা রাবণ ভগবান শিবকে লঙ্কায় নিয়ে যাওয়ার জন্য এখানে তপস্যা করেছিলেন। দেবতারা তখন রাবণের তপস্যা বিঘ্নিত করতে হনুমানের সাহায্য নেন। হনুমান তখন রাবণের ধ্যান ভঙ্গ করার জন্য বিশাল আকারের একটি প্রস্তরখণ্ডে আঘাত করেন। হনুমানের সেই আঘাতের ফলে প্রস্তরখণ্ডটি ভেঙে যায় এবং সেই প্রস্তরখণ্ডের ভেঙে যাওয়ার শব্দে রাবণের ধ্যান বিঘ্নিত হয়। হনুমান দ্বারা ভাঙা এই বিশাল পাথরখণ্ডটি এখনও মন্দির চত্বরে পাওয়া যায়। জনশ্রুতি আছে যে ভগবান শ্রীরাম, মাতা সীতা এবং লক্ষ্মণ Ramayana এ তাদের বনবাসকালে পাহাড়ে অবস্থান করেছিলেন এবং এই পাহাড়টি হচ্ছে সেই তপোবন পাহাড়। আরও মনে করা হয় যে মহর্ষি বাল্মীকিও নাকি এখানে অবস্থান করেছিলেন এবং ধ্যান করেছিলেন। উনিশ শতকে বলানন্দ ব্রহ্মচারী নামে একজন সাধক এখানে পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে তীব্র তপস্যা করেন। তিনি শিবের আরাধনা করেন। তিনি এখানে শিবকে দর্শন করেছিলেন বলে মনে করা হয়। লোকেরা বিশ্বাস করে যে গুহার একটিতে শিবের পায়ের ছাপ রয়েছে এবং আরেকটি গুহা রয়েছে যেখানে রাবণ ধ্যানের জন্য ব্যবহার করেছিলেন। কথিত আছে যে এতে দেবী লক্ষ্মীর বিরল মূর্তিও রয়েছে। এছাড়াও এই তপোবন পাহাড়ের মধ্যে অসংখ্য ছোট ছোট গুহা রয়েছে, যার মধ্যে একটিতে শিবলিঙ্গও রয়েছে যা অনেক পুরনো। গুহাগুলি ছাড়াও এই তপোবন পাহাড়ে সাধু বাল্মীকি, স্বামী বালানন্দের ছবি এবং ভাস্কর্য সহ ছোট ছোট কংক্রিটের কাঠামো বিদ্যমান রয়েছে। পাহাড়ের উপরে একটি প্রধান আকর্ষণ হলো মানস মন্দির। এটি বিশ্বাস করা হয় যে এখানে করা প্রার্থনা শীঘ্রই পূরণ হয়ে যায় সকলের। শিবকুণ্ড নামে পরিচিত একটি বিশাল পুকুরও রয়েছে, যেটি রাবণ নির্মাণ করেছিলেন বলে মনে করা হয়। মকর সংক্রান্তির সময় এখানেই একটি মেলারও আয়োজন করা হয়। তপোবন পাহাড়ের উপরেই মহাদেবের একটি বিশাল বড় মন্দিরও রয়েছে, যে মন্দিরটিকে taponath mahadev বলা হয়।
এই মন্দিরটির নামানুসারেই এই তপোবন পাহাড়কে taponath mahadev নামেও পরিচিত। তো বন্ধুরা, আপনারা এই Deoghar এর দশ কিলোমিটার দূরে অবস্থিত তপোবন পাহাড় বা taponath mahadev কে কে দর্শন করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউবে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখলে অবশ্যই পেজটিকে লাইক কমেন্ট করে দিবেন এবং ভিডিওটিকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।